2024-এর লোকসভার আবহে আমরা এখন বাইট ফাইট অনুষ্ঠানে হাজির হয়েছি এবং Howrah সদর যে কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে আগামী 20শে মে নির্বাচন হতে চলেছে। যুযুধান তিন রাজনৈতিক দল, অন্যান্য রাজনৈতিক দল থাকলেও যুযুধান যে তিন রাজনৈতিক দল, BJP, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএমের পক্ষ থেকে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আমার ডান দিকে রয়েছেন ডক্টর সুজয় পালিত, BJP র পক্ষ থেকে।
নমস্কার।
Welcome, news টাইমে আপনাদের স্বাগত। পাশেই রয়েছেন অ্যাডভোকেট ইমতিয়াজ আহমেদ, ইনি সিপিআইএমের পক্ষ থেকে রয়েছেন।
নমস্কার। নমস্কার।
নমস্কার। তার ঠিক ডান দিকে রয়েছেন রাহুল সাহা, যিনি তৃণমূল কংগ্রেসের থেকে প্রতিনিধিত্ব করছেন।
নমস্কার।
আমি প্রথমেই যাব সুজয়বাবুর সঙ্গে। সুজয়বাবু, এবারে BJP র একটা স্লোগান ইসবার 400 পার, কেন?
অবশ্যই আপনারা যদি দেখে থাকবেন 1984 সাল, 1984 সালেতে BJP যেবার প্রথম দুটো আসন পেয়েছিল, সেই 1984 সালেতে ইন্দিরা গান্ধী মারা গিয়েছিলেন 31শে অক্টোবর। তারপরে Vote হয়েছিল এবং সেই ভোটেতে কংগ্রেস একাই 404 আসন নিয়েছিল। সেইটা ভারতের সংবিধানে এখনও অবধি 18তম লোকসভার যে প্রস্তুতি, সেই প্রস্তুতির মধ্যে সবথেকে বেশি আসন সেইখানেতে এসেছিল। এবার BJP র সেই টার্গেট যে সেই 400কে আমরা পার করে দেবো।
BJP বলছে ইসবার 400 পার, হিডেন এজেন্ডা কিছু আছে বলে মনে করছেন?
BJP যেটা বলছেন 400 পার, ওটা কোনোদিনই হবে না। এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এমন কোনো কাজ করেননি গরিব মানুষের জন্যে, কৃষক জন্যে, সাধারণ মানুষের জন্যে, কারোর জন্যে কিন্তু সেরকম কোনো কাজ করেননি। শুধু বাঁটার নীতি, মানে মানুষকে বিভাজনের কাজ করেছেন। সেই জন্যে মানুষ এবার ঠিক করেছেন যে অ্যাকচুয়াল পজিশনে BJP কে এনে দেবে।
বেশি সংখ্যায় সিট পাওয়া মানে আরও একচ্ছত্র অধিপতি হবে এবং সেখানে সমস্ত কিছুটাই একটা একনায়কতন্ত্রের দিকে চলে যাওয়ার মনোভাব থাকতে পারে এবং সেক্ষেত্রে আশঙ্কার বিষয় রয়েছে। কি ভাবছেন?
দেখুন, আপনাকে একটা জিনিস সত্যটা বুঝতে হবে। 2021 সালে এরা বলেছিল আপকি বার 200 পার, পেলো কতটা? 77খানা সিট। অ্যাকচুয়ালি এদের পিছনে যে মেন উদ্দেশ্যটা হলো যে এরা ইন্ডিয়ার ডেমোক্রেসিটাকে শেষ করার একটা এদের চেষ্টা চলছে। আপনারা দেখেছেন লাদাখে এখন কিন্তু মানুষের কাছে উপায় নেই তাদের মনের মতো কোনো রাজনৈতিক দলকে তারা Vote দেওয়ার। এরা ফ্রি অ্যান্ড ফেয়ার Election আমাদের দেশের মধ্যে শেষ করার একটা চেষ্টা চলছে। এদের যে মোটিভটা, যেটা হিডেন মোটিভ আপনি যেটা বলছেন, সেটা হলো ওয়ান নেশন ওয়ান পার্টি। মানুষের ডেমোক্রেসিটাকে, মানুষের ইচ্ছাটাকে, মানুষের ইন্ডিপেন্ডেন্সটাকে এরা শেষ করা একটা বড় চক্রান্ত BJP সরকারের।
তৃণমূলের বিরুদ্ধে BJP মূল অভিযোগটা তুলছে করাপশান, করাপশান। এই করাপশানটাকেই মেন এজেন্ডা করে নিয়ে আসা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
কিছুদিন আগে এরা ভ্রষ্টাচারকে নিয়ে, করাপশনকে নিয়ে অনেক বড় বড় কথা বলেছিল। আপনাকে কিছু উদাহরণ দিচ্ছি।
নবীন জিন্দাল 21,000 কোটি টাকা কোলগেট স্ক্যামের আরোপী আজ BJP তে। শুভেন্দু অধিকারী 10,000 কোটি টাকা সারদা চিটফান্ডের আরোপী আজ BJP তে। প্রফুল প্যাটেল 30,000 কোটি টাকা এয়ার ইন্ডিয়া স্ক্যামের, এরা BJP তে। এরা আবার নাকি করাপশন নিয়ে বড় বড় কথা বলে। আসল সত্যটা কি জানেন? যেই নেতারা যারা করাপশনের সাথে, যারা ভ্রষ্টাচারের সাথে যুক্ত, আজ সবাই এরা কিন্তু BJP তে। আর যারা BJP তে যেতে চাননি, যারা দেশের জন্য কাজ করতে চাইছে, তারা সবাই আজকে নয় জেলেতে আর নয় ইডি সিবিআই চিঠি তাদের বাড়িতে পৌঁছে গেছে।
এবারে আপকি বার 400 পারেতে সবার প্রথম BJP এই প্রায়োরিটি রেখেছে, দুর্নীতি মুক্ত করবেই এবং দুর্নীতি আরও কঠোর ব্যবস্থা নেবে।
Howrah র যে এখন এমপি, সে বান্ডিলে বান্ডিল টাকা তারা নিচ্ছেন, সাধারণ মানুষ দেখেছে এটা। এটা তো আমি বললে হবে না, যে কোনো মানুষকে আপনি জিজ্ঞেস করবেন, সেখানে প্রসূন ব্যানার্জি সম্পর্কে যদি কোনো তথ্য আসে, দেখবে যে হ্যাঁ উনি বান্ডিলে টাকা এরকম রুমালের তলে করে ঢুকিয়ে দিলেন।
ভোটের দিন যত এগিয়ে আসছে ততই কিন্তু উত্তেজনা বাড়ছে, তর্ক বাড়ছে, বিতর্ক বাড়ছে। যুক্তি তর্ক বিতর্কের মধ্যে দিয়েই চলবে। আগামী 20শে মে সাধারণ মানুষ সিদ্ধান্ত নেবে কাকে নির্বাচন করবেন এবং সংসদে কাকে পাঠাবেন। 4ঠা মে সাধারণ মানুষ জানতে পারবেন। আজকের মতো আমাদের যে বাইট ফাইট অনুষ্ঠান এখানেই শেষ করলাম এবং প্রত্যেকটা উপস্থিত রাজনৈতিক দলের প্রত্যেককে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে নিউজ টাইমের পক্ষ থেকে আমরা অনুষ্ঠান এখানেই শেষ করলাম।